নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি সরপুঁটির ভুনার একটা রেসিপি নিয়ে। সরপুঁটি মাছ বাজারে মাঝে মধ্যেই দেখবেন পাওয়া যায়। এটা ছিল একদম বড় বড় সাইজের সরপুঁটি। সেই সরপুঁটি মাছ অনেক দিনের ইচ্ছা ছিল খাওয়ার, করেছিলাম ভুনা। এই দেখুন সরপুঁটিটা কত বড়, এত সুন্দর লাগছিল। ছোট ছোট সরপুঁটি হয়, কিন্তু এরকম বড় সরপুঁটি দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, বাজার থেকে নিয়ে নিয়েছিলাম। একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছিলাম আর এই মাছটাকে, বড় মাছ, তাকে কেটে নিয়েছিলাম। দেখেছেন কত বড় মাছটা? এই এত বড় সরপুঁটি মাছের ভুনা না হলে খেতে ভালো লাগবে না। তো এর জন্য আমি একটা মিক্সির জারেতে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা যেটা নিয়েছিলাম সেটা একটা মিহি পেস্ট করে নেব। দেখুন, এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। আর মাছে নুন আর হলুদ মাখিয়ে মাছটাকেও লাল লাল করে ভেজে তুলে নেব। এই মাছটা আমরা মাছ একটু ভাজা লাল লালই খাই, যদি আপনারা হালকা ভাজা খেতে চান সেটাও করতে পারেন। তো এই রকম সরপুঁটি মাছের ভুনা সত্যি অসাধারণ স্বাদ হয়েছিল। একবার আগে না খেয়ে থাকলে খেয়ে দেখবেন, দেখবেন খুব সুন্দর লাগছে। এবার মশলাটা একটা বাটিতে ঢেলে নিলাম, নিয়ে মিক্সির জার ধোয়ার জলটাও কিন্তু কাজে লাগবে। এবার একটা গ্যাসের ওভেনে ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে মাছটাকে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার ওই যে তেলটি পড়ে আছে তাতে একটু জিরে আর গরম মশলা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা ভাজবো, আর তার সঙ্গে দিলাম একটু আদা রসুনের পেস্ট, মানে হাফ চামচেরও কম দিয়েছি আদা রসুনের পেস্ট। এবার পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি, সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব তেল ছাড়ার অপেক্ষা অবধি। যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন পরিমাণ মতো জল দেব। ফুটে উঠলে দেখুন মশলার জার ধোয়ার জলটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলেই তখন কি করব, ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। সরপুঁটি মাছ এমনিই খেতে ভালো, গ্রামের দিকে পুকুরে দেখবেন বেশিরভাগ সরপুঁটি হয়। এটা আমি খেয়েছিলাম ছোটোবেলায় আমার এক মেসোর বাড়িতে, তো সেই রকমই অনেক দিন খাওয়া হয়নি, বাজারে যখনই আসে নেওয়ার আর হয় না। এবারে ভাবলাম যে বড় বড় সরপুঁটি এসছে, না নিলেই নয়, তো বড় সরপুঁটি নিয়েছিলাম আর তারই করেছিলাম ভুনা। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার বন্ধুরা ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে এইভাবে ভুনা যদি খান।
দেখেছেন কতটা সুন্দর দেখতে লাগছে, কত বড় মাছটা, এত বড় মাছটা, মানে আপনার হয়তো ক্যামেরায় ছোট লাগছে কিন্তু অনেকটা বড় মাছ। এই একটা মাছই দেখছেন ফ্রাইং প্যানটা প্রায় ভর্তি হয়ে গেছে। তো এই রকম মাছের যদি ভুনা খাওয়া যায় অসম্ভব সুন্দর স্বাদ লাগে। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমাকে চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে তারপরে এটা নামিয়ে দেব। দেখুন একটা প্লেট পুরো ভর্তি হয়ে গেছে মাছটায়। এবার গ্রেভিটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে গরম ভাতে সার্ভ করার পালা। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে ভুনাটা। এই রকমভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়। সরপুঁটি মাছ যদি বাজারে দেখতে পান তাহলে এই রকম একবার ভুনা খেয়ে দেখবেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। সরপুঁটি মাছ সাধারণত পুকুরের মাছ, পুকুরেই বেশি পাওয়া যায়। গ্রামের দিকে দেখবেন পুকুরে বেশি পাওয়া যায় এই মাছ, জালেতে বেশি ওঠে, আর বাজারেও কখনো কখনো পাওয়া যায়। তো এই রকম সরপুঁটি মাছ অনেক দিনের ইচ্ছা ছিল খাওয়ার, তো এইরকমভাবে ভুনা করে খেয়েছিলাম। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখালাম, অসাধারণ স্বাদের একটা রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।